নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব রেলওয়ে স্কুলের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখিনি এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিও থেকে। পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস এর পক্ষ থেকে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগের একটি দুর্দান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রেলওয়ে বিদ্যালয়ে বিপুল পরিমাণে শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হতে চলেছে। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সমস্যা রয়েছে। আসলে এসএসসি সংক্রান্ত মামলা চলার কারণে স্থগিত রয়েছে এই নিয়োগটি। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকা নিয়োগ বন্ধ থাকলেও কেন্দ্র সরকার এবং অন্যান্য বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। কোন কোন পদে এই নিয়োগটি হবে? পোস্ট গ্রাজুয়েট টিচার অর্থাৎ পিজিটি, প্রশিক্ষিত গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি। কোন কোন বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে? পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, বাণিজ্য বিভাগ, ইতিহাস, গণিত, কম্পিউটার, হিন্দি, বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল ইত্যাদি বিষয়ের শিক্ষক শিক্ষিকাদের নির্দিষ্ট পদে নিয়োগ করা হতে চলেছে। নিয়োগের পর প্রতি মাসে বেতন কত করে পাবেন? প্রশিক্ষিত গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি যারা আছেন তারা পাবেন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। পোস্ট গ্রাজুয়েট টিচার অর্থাৎ পিজিটি যারা আছেন তারা পাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা করে। কারা আবেদন জানাতে পারবেন? পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য কি লাগবে? এই পদে আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের নির্দিষ্ট বিষয়ের উপর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। মূলত চাকরি প্রার্থীরা যে বিষয়ের শিক্ষক শিক্ষিকা হিসেবে আবেদন জানাতে চান সেই বিষয়ের উপর পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকলে তবেই এই পদে আবেদন জানানো যাবে। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের বিএড ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে। প্রশিক্ষিত গ্র্যাজুয়েট টিচারের জন্য কি লাগবে? যে সমস্ত চাকরি প্রার্থীরা ইতিমধ্যেই নির্দিষ্ট বিষয়ের উপর স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং তার সাথে অন্ততপক্ষে তিন বছরের এলিমেন্টারি এডুকেশনের বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি রয়েছে তারা এই পদে আবেদন জানাতে পারবেন। এছাড়াও ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বরের সাথে বিএড বা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকলেও এখানে আবেদন জানানো যাবে। বয়সসীমা কত চাওয়া হয়েছে? উভয় পদের জন্যই ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। কিভাবে নিয়োগ করা হবে? এক্ষেত্রে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের উল্লেখিত পদে কর্মী হিসাবে নিযুক্ত করা হবে। এই নিয়োগটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক হিসাবে করা হচ্ছে। চাকরি প্রার্থীদের জন্য পাঁচ চার দু হাজার পঁচিশ থেকে বারো চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। এই বিষয়ে সমস্ত তথ্য বুঝে নিতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পড়তে হবে। আবেদন কিভাবে জানাবেন আপনারা? ইচ্ছুক চাকরি প্রার্থীরা নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর পাতায় প্রিন্ট আউট করিয়ে নেবেন। এরপর যথাযথ তথ্যের সাথে আবেদনপত্রটি পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রের সঙ্গে একত্রিত করে ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যেতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম রেলওয়ে স্কুলের তরফে টিচার পদের জন্য নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।
আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।